ভিউয়ার্স, কিংফিশারের প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বক্স সহ। আপনি বক্স নিতে না চাইলেও সমস্যা নেই, বক্স নিলে বক্সের টাকা অ্যাড হবে, আর যদি বক্স না নেন তাহলে বক্সের টাকা কিন্তু বাদ যাবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রাজুয়েট ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমাদের 6টা নতুন কিংফিশারের প্যান্ট কিন্তু ইনহাউস হয়ে গেছে। তো যারা কিংফিশার প্যান্ট, বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় প্যান্ট কিন্তু কিংফিশার। তো এই কিংফিশার প্যান্টটা যারা হোলসেল হিসাবে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিংফিশার প্যান্টের পকেটের ভিতরে, ব্যাক পকেটের ভিতরেও কিন্তু দেখেন যে কাপড় দেওয়া আছে, হ্যাঁ, পকেটিং যে কাপড়, ভিতরে যে পকেটিং কাপড়টা দেওয়া আছে সেটা কিন্তু দেওয়া আছে। এবং এখানে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি। তারপরে আপনার বেল্টে কিন্তু দেখেন সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে এবং অথেন্টিক কালার এবং লেদারটা কিন্তু অরিজিনাল যে কিংফিশারের লেদার সেটা। তো সব মিলেই কিন্তু এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কিংফিশার প্যান্ট। ভিউয়ার্স, আপনার পছন্দের একটা পোশাক হতে পারে কিংফিশার, সেটা পেয়ে যাচ্ছেন গ্রাজুয়েট ফ্যাশনে। আর গ্রাজুয়েট ফ্যাশনের কিংফিশার গুলো অসাধারণ সব কালেকশন। এটা কিন্তু লাইট কালারের মধ্যে এবং ডিপ কালারের মধ্যে অনেকগুলো, সব মিলে আমাদের কাছে প্রায় 30 থেকে 35টা কিংফিশারের স্টাইল পাবেন। তো দেখেন যে খুবই সুন্দর, আমি যদি কাছ থেকে একটু আপনাদেরকে দেখাই এবং সামনের পার্টটা যদি দেখাই দেখেন, এবং ভিতরের ডেকোরেশন গুলো কিন্তু অনেক সুন্দর। তো যারা কিংফিশারের প্যান্ট পছন্দ করেন, যাদের দোকান বা শোরুম আছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিংফিশার প্যান্টের সাইজ কিন্তু 30 থেকে 36 পর্যন্ত। ভিউয়ার্স, আরো একটা কিংফিশার ডিপ কালারের মধ্যে, এটা কিন্তু আজকেই ইন হাউস হয়ে যাবে আমাদের, আজকে ইন হাউস হবে এই প্যান্টটা, স্যাম্পল আমাদের আগেই চলে আসছে। তো যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ কিংফিশার প্যান্ট চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসাধারণ কিছু কালেকশন আমাদের কিংফিশারের আছে। তো এগুলো আপনারা যারা হোলসেল, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল দিয়ে থাকি, যারা হোলসেল হিসাবে কিংফিশারের প্যান্টগুলো চাচ্ছেন, এটা কিন্তু স্টিচ প্যান্ট, প্রচুর স্টিচ। আমি কিন্তু একেবারে স্বাভাবিকভাবে স্কেচটা কিভাবে আছে সেটা দেখানোর চেষ্টা করছি। তো যারা এই কমফোর্টেবল, যেহেতু সামনে শীত, এই শীত উপলক্ষে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট হতে পারে কিংফিশার। আর শীতে কিন্তু সবচাইতে বেশি নিট ডেনিম ফেব্রিকের প্যান্টগুলো বেশি চলে। তো শীতকে উপলক্ষ করে আমাদের সর্বোচ্চ কালেকশন চলতেছে বা আমরা প্রোডাক্ট তৈরি করতেছি কিন্তু কিংফিশার, রকিজ, ভিআর বিভিন্ন ব্র্যান্ডের আমরা প্রোডাক্ট তৈরি করি। তো সেই ক্ষেত্রে যারা কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, সামনে যেহেতু ঈদ, এই ঈদ উপলক্ষে যারা কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট দেশ এবং প্রবাসে উভয় জায়গাতেই আপনারা চাচ্ছেন, বিশেষ করে দেশের বাইরে যেগুলো যায় সেগুলো তো নন ব্র্যান্ড, আমরা নন ব্র্যান্ডের প্রোডাক্টও কিন্তু নিট ডেনিম কাপড় দিয়ে সুইং করতেছি। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিংফিশারের পাশাপাশি রকিজও কিন্তু নিট ডেনিমের হচ্ছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি একটা দোকান বা একটা শোরুম থাকে, আপনি কিন্তু গ্র্যাজুয়েট ফ্যাশনের এই কিংফিশারের প্রেমে পড়ে যাবেন। আসলে এত কিংফিশারের কালেকশন আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো ম্যানুফ্যাকচারের কোম্পানিতে আছে। তো যারা কিংফিশার নিয়ে কাজ করতে চাচ্ছেন, এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন হবে কিন্তু কিংফিশার এবং রকিজ। আপনি যদি একটু দেখেন আমাদের প্রোডাক্টের শাইনিং, চুইং, ফিনিশিং অসাধারণ এবং পকেটের যে ডিজাইনটা আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন, পকেটিং স্টাইল, সামনে এখানে এমব্রয়ডারি করা আছে এবং পকেটে কিন্তু আরো একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে। তো সব মিলেই কিন্তু এবার ঈদে কিংফিশার আমাদের মূল টার্গেট এবং রকিজ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার ঈদ পোশাক নিয়ে সুন্দরভাবে আপনারা বিজনেস করতে পারবেন। যাদের একটা দোকান বা শোরুম আছে, আপনারা চাইলে কিংফিশার রকিজ দিয়ে কিন্তু আপনার শোরুমটা সাজাইতে পারেন। ভিউয়ার্স, কিংফিশার প্যান্ট গুলো দেখেন যে আমি আগে কিন্তু আজকে 5 থেকে 6টা প্যান্ট আপনাদেরকে দেখাবো। তো এই ধরনের প্রচুর কিংফিশারের প্যান্ট আমাদের কাছে আছে। আমাদের ডিসপ্লে কিন্তু এটা না, আমাদের এটা হচ্ছে টি শার্ট পোলো শার্টের ডিসপ্লে সেন্টার। আমাদের উপরে কিন্তু কিংফিশার প্যান্টের মানে এক কথায় প্যান্টের আলাদা বিশাল একটা ডিসপ্লে আছে এবং আমাদের ক্যাজুয়াল শার্টের ডিসপ্লে আছে, ফর্মাল শার্টের ডিসপ্লে আছে। সব মিলেই গ্রাজুয়েট ফ্যাশন মানে একটা পোশাকের রাজধানী বলা চলে। আমার কথাটা অনেকেই হয়তো বিশ্বাস করতে একটু কষ্ট হবে, তো আপনারা দয়া করে আমাদের অফিসটা কিন্তু ভিজিট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের আইডি আছে, তারপরে মানে যত যা থাকার দরকার সবকিছু আছে। আপনারা এগুলো ভিজিট করলেই কিন্তু আমাদের সমস্ত কিছু দেখতে পারবেন। তো কিংফিশার এবার স্বপ্নের একটা বিজনেস হবে আমাদের কিংফিশার দিয়ে। যারা আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে কিংফিশার পণ্য নিয়ে আপনারা চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনি আপনার স্বপ্নকে লালিত করতে পারেন কিন্তু এই সুন্দর কোয়ালিটির প্যান্ট দিয়ে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমরা যখন প্রথম বিজনেস শুরু করি 280 টাকা 300 টাকার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট তৈরি করতাম। কিন্তু দেখেন, আমি ম্যাক্সিমাম সময় আমার ফেসবুক আইডিতে বলি যে পরিবর্তন শুধু সময়ের। তো গ্র্যাজুয়েট ফ্যাশনের কিন্তু পরিবর্তনের একটা সময় অনেক আগেই আসছে, গ্র্যাজুয়েট ফ্যাশন কিন্তু অনেক আগেই পরিবর্তন হয়েছে। তো আপনি চাইলে একদিনে সবকিছু সম্ভব না, ছোট ছোট করে আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনারা গ্র্যাজুয়েট ফ্যাশনের সাথে যোগাযোগ করেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আর আপনার একটা দোকান বা একটা শোরুম সাজানোর জন্য যতগুলো কালেকশন থাকা প্রয়োজন প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে আছে।
কিংফিশার 40+ কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের অপেক্ষায় কিন্তু আমাদের একজন প্রতিনিধি সবসময় অপেক্ষা করে যে আপনি কখন আমাদেরকে নক দিচ্ছেন কিংফিশার বা রকিস প্যান্ট নেওয়ার জন্য। আর নক দেওয়ার সাথে সাথে কিন্তু একজন প্রতিনিধি প্রোডাক্টের ছবি সবকিছু মিলে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন কিন্তু দিয়ে দেবে। তো দেশ এবং প্রবাসে যারা, বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু আমাদের কিংফিশার রকিজের প্যান্টগুলো যায়। আপনারা চাইলে যারা মালয়েশিয়া বসবাস করেন বা যারা পোশাক নিয়ে বিজনেস করতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতেন। সব মিলে আপনার স্বপ্নকে সাজাইতে হলে কিন্তু আপনাকে কিংফিশার, এই ঈদে কিংফিশার নিয়ে বিজনেস করতে হবে।